ময়মনসিংহ ৪ সদর আসনের সাবেক সংসদ সদস্য মহিতুর রহমান শান্ত ময়মনসিংহের পুলিশ এর কতিপয় সদস্যদের নিয়ে একটি ফেসবুক পোস্টে যে কথা বলেছেন সেই সম্বন্ধেই আজকে আমাদের এই ভিডিওটা। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। ময়মনসিংহের পুলিশ এর কতিপয় যদি ভাবেন সতর্ক করছি তাই, যদি ভাবেন থ্রেট দিচ্ছি তাই, যদি ভাবেন সুপরামর্শ দিচ্ছি তাই, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে যে পরিবার, পরিজন, স্ত্রী সন্তান, বাবা মার সাথে যারা অসভ্য আচরণ করছেন, অশ্রাব্য ভাষায় কথা বলছেন, মামলা অভিযোগ ছাড়াই সাধারণ নেতাকর্মীদের নির্যাতন করছেন, ২০০১ থেকে ২০০৬-এর অত্যাচারী আনোয়ার দারোগার সাথে একবার কথা বলে নিয়েন। এই দেশটা কিন্তু জোয়ার ভাটার, বুঝেন নাই এক বছরের দেশের রং বদলে গেছে। নিজের পেজে, আওয়ামী লীগের পেজে, সারা পৃথিবীতে আওয়ামী লীগের যত পেজ অ্যাক্টিভ সবগুলোতে নাম, ঠিকানা, পিতার নাম, পরিবার পরিজনের নাম সহ দিয়ে দিব। সারা জীবন মাথার উপর ছড়ি ঘুরবে। আর আল্লাহ পাক সদয় হয়ে ভালো দিন দিলে ময়মনসিংহে পোস্টিং করাবো। ভাইয়েরা আমার, এ ছিল সাবেক সংসদ সদস্য মহিতুর রহমান শান্তর পোস্ট। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছা ময়মনসিংহের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।